ভাইয়া, আমি ফেসবুক থেকে ইনকাম করতে চাই, বাট কিছুই বুঝি না। তাহলে এই ভিডিওটি আপনার জন্যই। ভিডিওটি শেয়ার করে আপনার কাছে রেখে দেন, অনেক কাজে আসবে। সুপ্রিয় দর্শক, আপনি যদি ফেসবুকে একেবারেই নতুন হয়ে থাকেন, ফেসবুক সম্পর্কে তেমন কোনো ধারণা যদি না থাকে, তাহলে আমি বলবো প্রথম দিকে আপনি পেজ খুলতে যাবেন না। আপনার যে ফেসবুক আইডি রয়েছে, আপনি চাইলে সেই আইডি থেকেই টাকা ইনকাম করতে পারেন। তো সেই আইডিকে কিভাবে টাকা ইনকাম করার জন্য উপযোগী করবেন সেটা আমি দেখিয়ে দিচ্ছি। তারপর ভিডিও শেষে কিছু গুরুত্বপূর্ণ টিপস দিব, অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত কন্টিনিউ করবেন। শুরুতেই আপনার ফোন থেকে ফেসবুক অফিসিয়াল অ্যাপটুকু ওপেন করে নেবেন। তারপর এখান থেকে আপনার প্রোফাইল ছবি রয়েছে, এটার উপরে ট্যাপ করবেন। আবার একটা কথা বলে নিচ্ছি, আপনার ফেসবুক অফিসিয়াল অ্যাপ থেকে কাজগুলি করতে হবে, ফেসবুক লাইট দিয়ে কিন্তু হবে না। তো আপনার প্রোফাইলে চলে আসার পর এখানে দেখতে পারবেন থ্রি ডট মেনু রয়েছে, এটার উপরে ট্যাপ করবেন। ট্যাপ করে স্ক্রল করে নিচের দিকে চলে আসলে দেখতে পারবেন এখানে টার্ন অন প্রফেশনাল মোড। আমি এখানে প্রফেশনাল মোড চালু করে রাখছি, যার জন্য এখানে দেখাচ্ছে টার্ন অফ। তো প্রথমে আপনি এটার উপরে ট্যাপ করে দিয়ে এইখান থেকে কন্টিনিউ বাটনে ট্যাপ করে দিয়ে আরো বেশ কয়েকবার কন্টিনিউ বাটনে ট্যাপ করতে হবে। এই ট্যাপ করলেই কিন্তু আপনার ফেসবুক আইডি থেকে প্রফেশনাল মোড চালু হয়ে যাবে। এখন প্রফেশনাল মোড চালু হয়ে যাওয়ার পর আপনি কিভাবে ইনকাম করতে পারবেন, তো মূলত প্রথম দিকে আপনাকে যেটা করতে হবে, কন্টিনিউ ভিডিও দিয়ে যেতে হবে বা পোস্ট করতে হবে। আপনি অন্যের ভিডিও ডাউনলোড করে কাটসাট করে আপলোড করলে হবে না। আপনি যেটা পারেন আপনার ফোন দিয়ে ভিডিও ধারণ করবেন, সেই ভিডিওটা এডিটিং করে ফেসবুকে আপলোড করবেন। এইভাবে যখন আপনি কন্টিনিউ ভিডিও আপলোড করবেন, ফেসবুক একটা সময় গিয়ে আপনাকে স্টার মনিটাইজেশন সেট আপ করার অপশন দিবে কিংবা কন্টেন্ট মনিটাইজেশন সেট আপ করার অপশন দিবে। আর সেইখানে আপনি ব্যাংক অ্যাকাউন্ট সেট আপ করে, অর্থাৎ যখনই আপনি ফেসবুক থেকে মনিটাইজেশন চালু করতে পারবেন, এরপরে আপনি যেই ভিডিওগুলি আপলোড করবেন সেই ভিডিওগুলি থেকে ইনকাম হবে। তো আপনি যদি প্রথম দিকে ফেসবুক সম্পর্কে কোনো কিছুই না বুঝে থাকেন, আপনার ধারণা তেমন না থাকে, তাহলে প্রথমে আপনাকে যেটা করতে হবে, এই ফেসবুক আইডিকে প্রফেশনাল মোড চালু করতে হবে। অর্থাৎ আপনার ফেসবুক আইডি থেকে প্রফেশনাল মোড প্রথমেই টার্ন অন করে নিতে হবে। এরপর আপনাকে continue reels video, long video, live video দিয়ে যেতে হবে। এখন আপনারা অনেকেই বলেন যে কি বিষয় নিয়ে ভিডিও করব। ভাই, ফেসবুক থেকে ইনকাম করতে চাইলে ভিডিও করার জন্য কোনো বিষয় লাগে না। আপনি যেটা পারেন, আপনি যেটা ভালো পারেন সেটাই করেন, মানুষ দেখবে। আমিও প্রথম দিকে ভাই যখন ভিডিওগুলি করতাম তখন আমার ভিডিওগুলি কিন্তু এত ভালো হতো না, কোয়ালিটি ফুল হতো না, আমার ভিডিওর ভয়েস কোয়ালিটি ভালো হতো না। অর্থাৎ আমি ভিডিওর সামনে এই যে ইনডাইরেক্টলি যেভাবে কথা বলতেছি ঠিক এভাবে কিন্তু কথা বলতে পারতাম না। আমার কথা আটকে যেত, ভেঙে ভেঙে কথা বলতাম বা ভয় পেতাম, গলা শুকিয়ে যেত, কথা আসতো না, ভিডিও সাজাতে পারতাম না, গুছাতে পারতাম না। তো প্রথম দিকে কিন্তু আমার ভিডিওগুলি মানুষ দেখতো না, কারণ আমি ভিডিও ভালো করতে পারি নাই, মানুষ দেখতো না। আর এই যে এখন যেভাবে স্পিডে কথা বলতেছি তখন কিন্তু এত স্পিডে কথা বলতে পারতাম না, কি থেকে কি বলতাম সবকিছু ভুলে যেতাম। তো মূলত হচ্ছে আমি চেষ্টা করছি বিধায় এখন এই পর্যন্ত আসতে পেরেছি, আমার পেজটাকে এত বড় করতে পারছি। আর আপনারা আমার কাছ থেকে টিপস জানতে চান, আপনারা আমাকে মেসেজ করেন যে ভাই আমি কিভাবে কি করবো, একটু ডিরেকশন দেন। তো প্রথম দিকে কিন্তু আমি অনেক কন্টেন্ট ক্রিয়েটরের সাথে কথা বলতাম যে ভাই আসলে কিভাবে কি করা যায়, কিভাবে কি হয়। কারণ আমি যেদিন শুরু করছি সেদিন থেকে তো আমি এত বড় ছিলাম না, আমার তো যে 4 লাখ 4.5 লাখ ফলোয়ার সেদিনই তো ছিল না, আস্তে আস্তে ফলোয়ার হয়েছে। তো সেজন্য আপনি যদি পেজ নিয়ে কাজ করতে চান তাহলে পেজ নিয়ে কাজ করা বর্তমানে একটু নতুনদের জন্য টাফ, কারণ হচ্ছে আপনি ফেসবুক সম্বন্ধে ভালো ধারণা না থাকলে পেজ নিয়ে আগাতে পারবেন না। তো আপনার ফেসবুক আইডিতে কিন্তু মোটামুটি 4-5 হাজার ফ্রেন্ড ফলোয়ার থাকে, আর যদি না থাকে তাহলে আপনি ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠিয়ে বেটি আপনার ফেসবুক আইডিতে ফ্রেন্ড ফলোয়ার যুক্ত করে নিতে পারেন। এরপর আপনার যে ফেসবুক আইডিতে ফ্রেন্ডগুলি থাকে বা ফলোয়ার থাকে বা যারাই থাকুক তারা কিন্তু অনেকেই আপনার পরিচিত। তো আপনি যখন ভিডিও আপলোড করবেন তারা আপনার ভিডিও দেখতে চাইবে, হ্যাঁ ভিডিও দেখবে আপনি কি ধরনের ভিডিও আপলোড করেন। এই যে দেখেন আমার আইডিতে 5000 ফলোয়ার রয়েছে, আর যখন আমি একটা পেজ খুলবো তখন আমার পেজে কিন্তু একদম জিরো ফলোয়ার থাকবে। হ্যাঁ, আর এই পেজ কিন্তু অনেক বড় করতে হবে, অনেক শ্রম দিতে হবে, কিন্তু আইডি থেকে কিন্তু আপনি অল্প কষ্টতেই আপনি ইনকাম করতে পারবেন। তো মূলত একটাই, যারা নতুন রয়েছেন এই প্রফেশনাল মোড চালু করার পর কন্টিনিউ ভিডিও দিবেন, তারপর আস্তে আস্তে স্টেপ বাই স্টেপ কাজগুলি আপনি নিজেই বুঝে যাবেন। যখন এখানে আপনি ঘাটাঘাটি করবেন বা আমাদের মতো যারা টিপস ভিডিও করে থাকে তাদের ভিডিওগুলি যদি একটু দেখেন বা এখানে যদি একটু আপনি সময় দেন তাহলে আপনি নিজেই বুঝে যাবেন যে আসলে কি থেকে কি করতে হয়। অর্থাৎ আপনার যখন কোনো একটা প্রবলেমে পড়বেন সেই প্রবলেমটা নিয়ে একটু ঘাটাঘাটি করার চেষ্টা করবেন, প্রয়োজনে আমাদেরকে আপনি ইনবক্স করতে পারেন বা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, তাহলে আপনি সেই সমস্যাটা সলভ করতে পারেন। তো মূলত হচ্ছে আপনি যেটাই করেন আপনাকে নিয়মিত কাজ করতে হবে, কন্টিনিউ ভিডিও দিয়ে যেতে হবে। তো যারা অন্যের ভিডিও টিডিও দিতেন এগুলি দেওয়া যাবে না, কারণ অন্যের ভিডিও দিয়ে হয়তো আপনার আইডিতে ভিউজ নিয়ে আসতে পারবেন, ফ্যান ফলোয়ার বাড়াতে পারবেন, বাট সেই আইডি থেকে কিন্তু মনিটাইজেশন কখনোই পাবেন না, কারণ ফেসবুক মনিটাইজেশন দিবে না আপনাকে। সেজন্য নিজে যেটা পারেন সেটাই করেন। আপনি ভালো খাইতে পারেন সেটার ভিডিও করে দেন, আপনি ভালো গাইতে পারেন সেটার ভিডিও করে দেন, আপনি ভালো কিছু কাজ করতে পারেন সেটার ভিডিও দেন, আপনি একজন কৃষক সেখানে যে কৃষিকাজ করেন সেটার ভিডিও দেন, অর্থাৎ আপনি যেটা পারেন সেটাই দেন। তবে আপনার ফেসবুক আইডিকে আগে সাজিয়ে নিতে হবে। আশা করি আপনাদেরকে বোঝাতে পেরেছি। ধন্যবাদ সবাইকে এতক্ষণ সাথে থাকার জন্য। আসসালামু আলাইকুম।